আপনাদেরকে তিরিশ সেকেন্ডের একটা ভয়েস শোনাই, আগে ভয়েসটা শুনেন।
আহ, যে লোকটি মানে ইমিগ্রেশনে ধরা পড়েছে, সেই বিষয়টা হচ্ছে স্যার, আমার ফ্রেন্ড দুইবার ডাবল পাস করার জন্য মানে ইমিগ্রেশনে গিয়েছিল, সেখানে এক একে দুইবার মিস্টেক হয়ে গেছে, টাকা পয়সার জন্য সে যাইতে পারেনি। লাস্ট এই যে গত শুক্রবার সে মানে ইমিগ্রেশনে গিয়ে মানে যখন অ্যাপ্লাই করতে গেল তখন ইমিগ্রেশন ওনাকে আটকিয়ে দিছে পুত্রাজায়া। আটকানোর পর মানে উনি একটি ভয়েস দিছে যে আমাকে বললো যে ভাইয়া আমাকে তো ইমিগ্রেশন আটকিয়ে দিছে, পনেরো দিনে চোদ্দ দিনের ভিতরে মানে আমাকে হয়তো দেশে পাঠিয়ে দিবে, ঠিক আছে, টিকিট কেটে ওনার হাতে দিতে। স্যার আমি তো এই বিষয়ে আমি এগুলো কিছু।
দেখেন, মূল ঘটনাটা হচ্ছে একজন ব্যক্তি যিনি পর পর হয়তো দুইবার অ্যাপয়েন্টমেন্ট নিছে কিংবা দুইবার পুত্রাজায়া ইমিগ্রেশনে ফিঙ্গার দিতে গেছে, ফিঙ্গার দিয়ে যে চোদ্দ দিনের একটা স্পেশাল পাস পায়, সেই চোদ্দ দিনের স্পেশাল পাস দিয়ে উনি ঘুরছে ঘাটছে, টাকার অভাবে উনি দেশে যায় নাই। বিষয়টা এমন। এখন কথা হইতেছে ভাই, আপনার কাছে যদি টাকা নাই থাকে, যে আপনার কাছে টাকা নাই, আপনি সেটা জানেন যে আপনার কাছে টাকা নাই, তাহলে আপনি কেন ট্রাভেল পাসটা নেন, কেন স্পেশাল পাসটা নেন? এটা তো কোনো মানে হয় না। আপনি একটা ফেক টিকিট তৈরি করেন, একটা ফেক টিকিট তৈরি করে পুত্রাজায়া ইমিগ্রেশন থেকে একটা ফেক একটা ট্রাভেল পাস নেন, এই কি বলে যে একটা অ্যাপয়েন্টমেন্ট নেন, এবং সেই অ্যাপয়েন্টমেন্ট দিয়া আপনি ভাবেন চোদ্দ দিন আপনি মালয়েশিয়াতে বৈধ ঘুরবেন, ইমিগ্রেশন আপনি ধরবো না, আপনি এখানে যাবেন সেখানে যাবেন, ঘুরবেন ঘাড়বেন, তারপরে দেশে যাবেন না। এমন ঘটনা কিন্তু অনেকেই করছে। অনেকেই দেখা গেছে যে দুই হাজার চব্বিশ সনে যখন মালয়েশিয়া সাধারণ ক্ষমা দিছে, সেই সাধারণ ক্ষমায় শত শত মানুষ, হাজার হাজার মানুষ অ্যাপয়েন্টমেন্ট নিছে, কারণ ওনার ভিসা নাই। উনি ভাবছে যে যদি অ্যাপয়েন্টমেন্ট নেই, রাস্তাঘাটে অ্যাপয়েন্টমেন্ট দেখাইলে আমারে ছেড়ে দিব। এমন অনেক আছে, একবার দুইবার তিনবারও অ্যাপয়েন্টমেন্ট নিছে। সে এই যে যেই ব্যক্তির আপনারা ভয়েস শুনলেন, উনি এইরকমই এক ব্যক্তি, ওনার কাছে টাকা নাই, কিন্তু উনি দুইবার অ্যাপয়েন্টমেন্ট নিছে, দুইবার ইমিগ্রেশনে গেছে। এখন যখন সত্য সত্য এইবার যখন এইবার সত্য সত্য উনি দেশে চলে যাব, তখন মনে করেন ইমিগ্রেশনে যাওয়ার সাথে সাথে ইমিগ্রেশন দেখছে যে এর এর আগে এই লোক দুইবার প্রতারণা করছে, ইমিগ্রেশনের সাথে এর আগে দুইবার প্রতারণা করছে, এই কারণে এই লোকরে সাথে সাথে ইমিগ্রেশন আটকায় দিছে। সাধারণত ইমিগ্রেশনে যদি আপনি যান যে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেশে চলে যাবেন, ইমিগ্রেশন কিন্তু আপনাকে আটকাবে না, উনি আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিবে, চোদ্দ দিনের একটা স্পেশাল পাস দিয়ে দিবে। কিন্তু এই লোকের আটকানোর মূল কারণ হচ্ছে এই লোক এর আগে দুইবার ইমিগ্রেশনের সাথে প্রতারণা করছে। এখন আপনি যদি প্রতারণা করেন তাহলে তো ইমিগ্রেশন আপনাকে ছাড় দিবে না। আপনি কেন প্রতারণা করবেন? আপনি তখনই করেন যখন আপনি জানেন যে আপনার কাছে টিকিটের টাকা নাই। সো আপনি কেন এই কাজগুলি করেন? আমরা বাংলাদেশিরা মাঝে মধ্যে ওভার স্মার্ট হয়ে যায়, ভাবি যে আমাদের চাইতে চালাক আর কেউ নাই, আমাদের চাইতে চালাক কোনো জাতি নাই, আমরাই চালাকের একেবারে সর্বশ্রেষ্ঠ চালাক আমরা। এখন অতি চালাকের যে গলায় দড়ি একটা কথা আছে, একটা কথা যে আছে বাস্তবে অতি চালাকের গলায় দড়ি, এই ব্যক্তি সেটা হয়েছে। আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলবো যে যারা এখন দেশে যাওয়ার প্ল্যান করতেছেন যে আপনি দেশে চলে যাবেন, আপনি অবৈধ মালয়েশিয়ায়। আপনি যদি দুই হাজার চব্বিশে কোনো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকেন, সেই ক্ষেত্রে মালয়েশিয়ার যে কোনো ইমিগ্রেশনে আপনি যদি যান, আপনার ওই পূর্বের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারে ওনারা স্পেশাল পাস দিয়ে দিবে, আপনি দেশে চলে যাবেন। সাধারণ ক্ষমায় মাত্র পাঁচশো টাকা জরিমানা। আর ধরেন কেউ এখনো অ্যাপয়েন্টমেন্ট নেন নাই, আপনি কোনো অ্যাপয়েন্টমেন্ট নেন নাই, তাহলে আপনার প্রসেসটা কি? আপনার প্রসেসটা হলো এমন, আপনার যে কোনো প্রকারেই অ্যাপয়েন্টমেন্টের সংগ্রহ করতে হইবে। এখন কিভাবে করবেন সেটা আমি এখানে বলবো না। অনলাইনে বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায় না, আমি ওই কথাটা এখানে বলবো না আপনি কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার রাস্তা আছে, সেটা আপনিও ভালো করে জানেন, আপনার কিছু টাকা খরচ হইব। যাই হোক, মেন মূল কথাটা হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট যেভাবেই হোক আপনি অ্যাপয়েন্টমেন্ট জোগাড় করেন, তারপরের খরচটা হচ্ছে আপনার দেখতে হইব আপনি মালয়েশিয়ায় কতদিন অবৈধ। যদি আপনি এক বছরের বেশি, একদিন বেশি অবৈধ হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার তিন হাজার টাকা জরিমানা, একশো টাকা স্পেশাল পাস। আর যদি আপনি ছয় মাসের একদিন বেশি অবৈধ হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার দুই হাজার টাকা জরিমানা, একশো টাকা স্পেশাল পাস। আর যদি আপনি ছয় মাসের নিচে অবৈধ থাকেন, সেই ক্ষেত্রে আপনার এক হাজার টাকা জরিমানা, একশো টাকা স্পেশাল পাস। বাকিটা টিকিটের দাম যেই কয় টাকা এটা অ্যাড করবেন, সেই কয় টাকাই আপনার খরচ হবে। এখন অ্যাপয়েন্টমেন্ট নিতে কয় টাকা খরচ হইব, কিভাবে নেবেন, সেটা ডিপেন্ডস করে আপনার উপরে। আপনি লোক খুঁজেন, রাস্তা খুঁজেন, ওইভাবে যান। আর যাদের কাছে আগের অ্যাপয়েন্টমেন্ট আছে, গত বছরের দুই হাজার চব্বিশের অ্যাপয়েন্টমেন্ট আছে দেশে যাওয়ার জন্য, তারা পাঁচশো টাকা জরিমানা দিয়েই দেশে যেতে পারেন। তবে একটা জিনিস স্মরণ রাখবেন, যদি আপনি ইমিগ্রেশনের সাথে প্রতারণা করছেন, তাহলে আপনার নসিবেও এই ব্যক্তির যা হয়েছে সেটাই হবে। তবে এই ব্যক্তির ব্যাপারে যদি কেউ টিকিট দিয়ে দেয় ওনারে, চোদ্দ দিনের মধ্যে উনি চলে যেতে পারবে। ভালো থাকবেন, আশা করি বুঝাইতে পারছি।